বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি? মামুন এটা ওর একটা মামুনের কাছ থেকে যাতে সরে যায়, এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামুনে। কেন? কইছে, হ্যাঁ, তুই আমার মা দেখতে পারস না, ভাই দেখতে পারস না, বাপ দেখতে পারস না, কাউরে দেখতে পারস না, খাবার দাওয়া দিতে চাস না, তোরে বিয়া করলে হে পর্যন্ত আমার বাপ মারে দেখতে পারবি না, তাহলে তুই আমার ঢাকা শহর একটা 10 তলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইবো, আর তোরা আমি কেতকুলির তলে লয়ে লয়ে আটমু। এখনই আড়ে কেতকুলির তলে লইয়া, তা কেতকুলির তলে লয়ে লয়ে তোরা আটমু, আমার এই বাড়িটা করে দিল। এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোরে রেজিস্ট্রি করবো। কয়, আচ্ছা দিমু, আচ্ছা দিমু। করতে করতে কখন দিবি? জন্মদিনে দিব, দেয়নি। পরে দিব, দেয়নি। এর পরে দিব, দেয়নি। তখন মামুন কি করছে, রাগ হয়ে যাইবো গা। ওর বন্ধুরা দুইটা আইছে, কই খবর দিছে, আমার কাপড় চুটি নিয়ে যা, আমরা চলে যাবো। তখন কি করছে, ওই যখন রওনা দিছে, তখনই মামুনেরে গাড়ির মধ্যে লায়লা মারছে, চুলো ধরে ধরছে যখন, আর এই খামচাটিয়া যখন ইয়ে করছে, তখন মামুন জিদ্দের মাথায় মামুনও আবার মারছে। ওই মারটাই মারামারি হইছে। হওয়ার পরে ওগুলি লাইভে দেখাইছে যে মামুন আমারে মারছে। তা যাই হোক, মামুন গেছে গা। হ্যাঁ, লায়লা আগে মারছে মামুনেরে, পরে মামুন মারছে। মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়। যখন চুল ধরে টান দিছে, তখন মামুন আমার মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তা মারার পরে আমি আবার মামুনের বকাঝকা করছি, তুই কেন মারছো? মারো, মার, ঠিক আছে, মারির একটা ডিমান্ড, এদিকে মারতি, এদিকে মারতি, তুই নাক মারবি যে মারছস কা? কত সার্জারি করা, আমি টোকা দিছি অল্প ছোট করে, কিন্তু কালো হয়ে গেছে গা, অত মুখ পুরা সার্জারি করা। এই জন্যে তা আমি ওখানে এটা খারাপ দেখা গেল না, অনেক বকাঝকা করছি। আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসছে, মামুনের কাছে 2 মাসের টাইম চাইছে, 2 মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিমু আমি সব কিছু। তখন অনেক মানুষ আইসা, সবাই দেখছে তো সোশ্যাল মিডিয়াতে, সবাই আইসা মামুনের মিলাই দিছে। আর মামুনের নামে একটা মামলা করছে, ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে গা, মামলাটা তুলে নিব। তখন মামুন আবার কি করছে, আপোষ হয়ে গেছে, মামলাটা তুলে নেওয়ার কথা। মামুন তো সরল সোজা, কয় আর বাকি অন্যদিকে চায়নি। তখন লাইলারে জিজ্ঞেস করছে যে, লাইলা, মামলা উড়াইছ? হ্যাঁ, মামলা উড়াই লাইছি। রকিব কেরা নামে একটা ছেলে আছে, মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল। আমার বাসায় কিন্তু ওরে রাখছি, খাওয়াইছি, ওর পাও ভেঙে গেছে, আমি ওরে সেবা বন্ধ করছি, মায়ের মতন করছি। আজকে হেই ছেলে ওর সাথে হাত মিলাইছে, মিলায় মামুনের থেকে 5000 টাকাও নিছে, নিছে যে মামলা উড়াই নেব। ওই মামলা ওরা উড়ায় নেই, ওই টাকা দিয়ে মামলা আরো চালায় নিছে, মামুন জানে না। এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট আইছে, তখন আমার এই মেয়েরে ধরছে, ধরিয়া হিরা ওয়ারেন্ট জামিন করছে। এই জামিনটাও বাতিল করতে চাইছে, বহু চেষ্টা করছে বাতিল করার লিগা, কিন্তু পারে নাই মেয়ের লিগা। আর আমাদের এখানে কিছু ছেলে আছে, ছেলেদের কারণে পারে নাই। তা ইয়ে করছে, তা তো ওরা জামিন হয়ে গেছে, এখন বুক ফুলে চলতেছে। এখন ও গেছে সিটাং, সিটাং একটা প্রোগ্রামে গেছে, আসার সময় ওই গত পরশু দিন মিলে আবার এই মামলাটা করছে ধর্ষণের। তা 3 বছর যখন থাকতে পারছে, হ্যাঁ সময় ধর্ষণ।